তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে বিকালবেলা অফিস শেষ করে তো ভাবলাম যে কোথাও যাই। তো আমার এক কাছের বড় ভাই মোবারক ভাই, উনিও আসছে ঘুরতে। তো ভাবলাম ওনাকে নিয়ে একটু কুমিল্লার একটা ছোটখাটো coxbazar আছে, তো ওইখানে যাই। আসলে coxbazar না, এই জায়গাটা অনেক সুন্দর। আর যেহেতু coxbazar এর মতো থেকে সবাই ফুলের গাছ টাছ কিনতে পারবেন, তো এই জায়গাটা অনেক সুন্দর, অনেক ফুল ফুটে আছে। আসলে এই জায়গাটা হচ্ছে কুমিল্লা gumti বিলাস। এটা গোমতী নদীর পাড়েই, কুমিল্লা টিকাচর ব্রিজের পরে একটা রেস্টুরেন্ট আছে gumti বিলাস, রেস্টুরেন্টের পাশেই। তো এইখানে যেই ছাতাগুলো দেখতেছেন, বসার জন্য কিছু সিটও করা আছে, একদম নদীর পার ঘেঁষেই এই সিটগুলো দেওয়া হয়েছে, যেখান থেকে আপনি বসে খাওয়া দাওয়া করতে পারেন আর নদীর যেই ভিউটা এটাও নিতে পারেন। যাই হোক, এই জায়গাটায় বসলে একটা coxbazar ফিল আসে, তাই বললাম নাকি গরিব রেস্টুরেন্টের খাওয়া দাওয়া তো আছেই, অনেক কিছুই পাওয়া যায় এখানে। চাপ থেকে শুরু করে রুটি, তারপরে ফুচকা, অনেক কিছুই পাওয়া যায়। না খেলেও সমস্যা নেই। আসলে একটা জিনিস কি দেখলাম, খাওয়া দাওয়া খুব কম মানুষই করে, মানে ঘোরার জন্য জায়গাটা খুব ভালো আর কি। আর এখানে এরকম কিছু ছোট ঘর করা আছে যেগুলোতে আপনি বসতে পারবেন, বা এখানে বসে খাওয়া দাওয়া করলেও জিনিসটা ভালো লাগবে। খুব নদীর কাছেই জিনিসটা, আপনি যে সামনে নদী আর আপনি যে ঘরের মধ্যে বসে থাকেন, হ্যাঁ, অন্যরকম একটা ফিল পাওয়া যায়। ফ্যামিলি সবাইকে নিয়ে আসতে পারেন, আর ফ্যামিলি নিয়ে আসার মতোই জায়গা। আর এখান থেকে উপর থেকে নিচে যাওয়ার জন্য কিছু সিঁড়ি করে দেওয়া আছে, সহজেই আসলে ওঠানামা করা যায়। আর এখানে সুন্দর একটা ছোট কুকুর আছে, কুকুরটা আসলে অনেক ভালো লাগে দেখতে। আমি অনেকক্ষণ দুষ্টামি করছি কুকুরটার সাথে, এটাও মানুষের সাথে অনেক মিশে কুকুরটা। এই কুকুরগুলো সহজেই শহরে দেখা যায় না, এগুলো আসলে পাহাড়েই বেশি দেখা যায়। আমি অনেকদিন পরে এই কুকুরগুলো দেখলাম এইখানে। আর হচ্ছে এই ঘরটা হচ্ছে একদম ফ্রন্টে, আপনারা চাইলে এখানে র্যান্ডমলি সবাই খাওয়া দাওয়া করে। আর এই ঘরের ডান পাশে আরো কিছু ছোট ছোট ঘর করে দেওয়া আছে, প্লাস ওইখানে আরেকটা নার্সারির কিছু গাছ আছে। আর ঘরের ভিতরের পরিবেশটা মোটামুটি এরকম হবে, অনেক চেয়ার টেবিল দেওয়া আছে, মানুষ বসে খাওয়া দাওয়া করতে পারে, তেমন কোনো ঝামেলা হয় না, কারণ অনেক মানুষ আসে তো। আসলে শুক্রবার দিন গেলে এখানে বোঝা যায় যে কি পরিমাণ মানুষ ঘুরতে আসে। আর নিচে যেই সিটগুলো আছে এগুলোতে সবাই ফ্রি বসতে পারে, মানুষ সবাই বসতেছে এখানে, বসে বসে সময় কাটাচ্ছে। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন। আর এখানে ফুচকার দোকান রয়েছে, আপনারা চাইলে ফুচকাও খেতে পারেন, বা অন্যান্য অনেক খাবার রয়েছে, চাইলে টেস্ট করতে পারেন খাবারগুলো। তো যাই হোক, পরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করি, সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরে কিছু ছবি টবি তুলি আর খাওয়া দাওয়া করি, তারপরে আমরা বাসায় চলে আসি। তো এই জায়গাটা আপনারা ফ্যামিলি নিয়ে চাইলেই যেতে পারেন, ঘুরে আসতে পারেন নদীর পাড়টাতে, খুব ভালো লাগবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।